দুবাইতে অবস্থানরত সাতান্ন জন বাংলাদেশি প্রবাসীকে বিভিন্ন মেয়াদে জেল দেওয়া হয়েছে। তার ভিতরে আমার ভাইয়া একজন। কারণ হচ্ছে আমরা এখনও নিশ্চিত হতে পারি নাই যে সাতান্ন জনের ভিতরে কে কে রয়েছেন। তো আমাদের এই দুবাই প্রবাসী যারা আছেন বা যাদের আত্মীয় স্বজন এই সাতান্ন জনের ভিতরে রয়েছেন অথবা যাদেরকে এখনও জেল জরিমানা করা হয় নাই, সবার নাম সহ আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিবেন। কারণ আমাদের বাংলাদেশি আইনজীবীরা সবাই চাচ্ছে এই সাতান্ন জনের নাম এবং ডিটেলস সব কিছু, কারণ তাদেরকে যদি মুক্ত করতে হয় তাদের সঠিক তথ্যগুলো প্রয়োজন।
এখন পর্যন্ত আমাদের নাম ঠিকানা, যারা এই সাতান্ন জন বাংলাদেশি তাদের কোনো পরিচয় আমরা পাইনি। আমাদের ভাইরা আমাদের জন্য প্রতিবাদ করতে গিয়ে বিদেশের জেলে পচে মরছেন, আমরা তাদের নামটা পর্যন্ত এখন জানি না।
তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা এই সাতান্ন জনের ভিতরে রয়েছেন অথবা তার বাইরে রয়েছেন, যারা কারাবন্দী আছেন, সবার নাম সহ ডিটেলস সহ কিছু আমাকে ইনবক্স করেন।
এই জন্য আমাদের বিনীত নিবেদন থাকবে যে আপনাদের যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছেন তারা দয়া করে আপনারা যদি আসেন, এগিয়ে আসেন, তাহলে আমরা নাম ঠিকানা পেলে অ্যাটলিস্ট জেলে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে বের করে আনার জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। এবং এ বিষয়ে সরকার যেহেতু ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছেন, আমরা সরকারের সাথে সাথে এ বিষয়ে সরকারের সকল ধরনের সহযোগিতা করতে চাই।
আমি প্রত্যেককে নিয়ে একটা একটা ভিডিও বানাবো। কারণ আমাদের আইনজীবীরা জানতে চাচ্ছে তারা কে, কোথাকার, নাম ঠিকানা সবকিছু ওনাদের জানা দরকার। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো সবাই আমাকে একটু সহযোগিতা করুন। আমাদের বাংলাদেশের আইনজীবী যারা এই বিষয় নিয়ে কাজ করতেছে তাদেরকে একটু সহযোগিতা করুন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেন। আমাদের বাংলাদেশি প্রবাসী সাতান্ন জন সহ বিভিন্ন মানুষ এখন জেলে আছেন, তাদের যেন তাড়াতাড়ি মুক্ত হয়। তাই আমি বলবো এই সাতান্ন জনের ভিতরে যাদের আত্মীয় স্বজন রয়েছে তারা একটু আমাকে ওদের নাম ডিটেলস সব কিছু আমাকে একটু মেনশন করবেন, আমাকে একটু মেসেজ করে দিবেন। আমি একটা একটা করে সবার জন্য ভিডিও বানাবো। ওদের নাম সহ ডিটেলস সব কিছু আমাকে একটু দয়া করে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।